এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ হয়েছে তাদের, এখন গোছানোর পাল্লা, এখন গোছাইতে হবে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই যে খাওয়া দাওয়া শেষ, এগুলো আর খাবে না, ফালাই দিতে হইব।
আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, ভাইয়ারা, আমার আঙ্কেল আন্টিরা, ছোট ছোট মামুনিরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আজকে বাসায় মেহমান আসবে, তাদের জন্য সকাল সকাল আয়োজন শুরু করলাম। একদম সকাল না, এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরের আর কি। তো এদিকে দুপুরবেলা রান্না বান্না করার আগেই কিছু পিঠা ছিল, পিঠাগুলো ভাজতেছি। তো এরা কিন্তু আরবিয়ানরা কিন্তু আমাদের বাংলাদেশের মতো পিঠা খায়। আমরা যেমন বাংলাদেশে নিজে ঘরে তৈরি করি পিঠা, আমাদের কিন্তু অনেক পছন্দ এই শিরিষ পিঠা, তারপর হচ্ছে পাতার পিঠা, সাবু পিঠা, পয়সা পিঠা, এগুলো কিন্তু আমাদের অনেক পছন্দ। তো ওরাও কিন্তু এগুলি অনেক পছন্দ করে, সেম আমাদের মতোই, কিন্তু এদের মানে বানানোর ধরনটা অন্যরকম। যেমন আমরা পিঠার মধ্যে শুধু লবণটা ইউজ করি আর কালারটা ব্যবহার করি, ঠিক আছে। আর এখানে কিন্তু তা না, এখানে কালারও ওনারা ব্যবহার করে, লবণ ব্যবহার করে, কিন্তু এরা দেয় হচ্ছে চাপা শুটকির গুঁড়া। চাপা শুটকির গুঁড়া দিয়ে তারপরে এগুলা বানানো হয়। তারপরে কিন্তু আরব দেশের মধ্যে হচ্ছে ইয়ামান আছে, ইয়ামান হয়েছে ওইখানে ওনারা এগুলা বানায় নিজেরা নিজেদের বাড়িতে, কারণ ওই দেশে তো আমাদের মতো এত স্পেশাল নাই দুবাইয়ের মতো। ওইখানে মানুষ সবাই নিজের কাজটা নিজেই করতে পছন্দ করে। তো ওনারা এখানে বানায় ওইখানে, তারপর ওইখান থেকে ওনারা নিয়ে আসে। আবার ইন্দোনেশিয়া থেকে, ইন্দোনেশিয়া কিন্তু এগুলা অনেকই করে, অনেক বিজনেস হয় এগুলার। তা আমাদের বাংলাদেশে যে বিজনেস আছে ওগুলা কিন্তু আমরা এই করি, আমরা এই করি। আর এখানে দেখেন পিঠা, সবগুলা পিঠা ভেজে নিলাম অনেকগুলা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো ইন্দোনেশিয়ার মেয়েরা এগুলি ওনারা বিজনেস করে অনেক, বাহিরের কান্ট্রি, তারপর এই বড় বড় শপিং মল, ওইখানে কারফুরের মতো ব্যবস্থা আছে, ওইখানে পিঠা বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। তো এটা মানে পরিচিত ইন্দোনেশিয়া, এটা বলে স্পেশাল ইন্দোনেশিয়া, এগুলো পাওয়া যায়। আর দুপুরে মেয়েদের জন্য ন্যাগিস ভাতাটা ভাজবো, ন্যাগিস চিকেন ন্যাগিস। আর এখানে আমি আলুটা ভাজবো। আলুটা আসিল রেডিমেড, এর মধ্যে আমি হালকা একটু লবণ আর হালকা একটু গোলমরিচের গুঁড়া অ্যাড কইরা তারপরে দিয়ে দিলাম হচ্ছে এই নর্মাল আটা, আটা দিয়ে একটু মিক্স করে নিলাম। এখন আমি তেলের মধ্যে ভাজবো। তো বাচ্চারা এটা একটু এই ই করে, একটু মানে এই ভালো লাগে আর কি, কিসমিস এরকম লাগে, তো ভালো লাগে, বাচ্চারা খায়, আমারও ভালো লাগে। তার এদিকে দেখেন দুপুরবেলা খাবার চলে আসছে বাহির থেকে, ওনারা আজকে খাবার অর্ডার করছে, কিছু খাবার বাসায় রান্না করছে, ওইটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আপনারা Rehanas lifestyle ব্লগে দেখবেন একদম পুরো ভিডিওটা আছে, ইনশাল্লাহ দেখতে পারবেন।
এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ হয়েছে তাদের,
এখন গোছানোর পাল্লা, এখন গোছাইতে হবে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই যে খাওয়া দাওয়া শেষ, এগুলো আর খাবে না, ফালাই দিতে হইব। এখানেও আছে, এগুলো আর খাওয়ার মানুষ নাই। এটা একটু পরিষ্কার। আজকে থালাবাটি যে মেশিনে দিব, থালাবাটি মেশিনটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আর মেশিনে দিতে পারবো না। এগুলো হাতে ধুইতে হইব আজকে সব। আরও আছে ওইদিকে, যে দেখেন আরও আছে। এই যে মাছ, অনেক খাবার বেশি হয়েছে, তারও একটা একদম ভর্তি। এই যে এটা তো বেশি হয়েছেই, কিন্তু নিয়ে আসতে হয়েছে মাছের বিরিয়ানি, সাদা ভাতের সাথে মাছ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আরেক আরেকটা দেখাই, আরেকটা হয়েছে এখানে, এই যে এটা কালকে মুরব্বী আন্টিদের বাসায় নিয়ে যাবে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক বড় বড় মাছের পিস। আর এখানে ভাত একদম পুরাটা ভর্তি, মাশাআল্লাহ। দেখেন, তো এই ছিল আজকের খাবার। এই যে ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে, আপাতত এভাবেই থাক। তো এই যে এগুলো গুছাইতে হইব, এটি গুছাইয়া ধুইয়া তারপর হয়েছে আমার খাওয়া দাওয়ার সময়।
তো এইখানে আমি কিছু খাবার বেশি হয়েছিল, এটা একদম পুরোপুরি স্যারের মার বাসার জন্য রেখে দিলাম, ওইখানে নিয়ে যাবে। তো এটা ধরাই হয় নাই গা, তো এটা এভাবে রেখে দিলাম। আর এই যে একটা সাথে পাতিল দেখতেছেন, এটার মধ্যে ঢেলে তারপর এসি সেরে ঠান্ডা করে নিব। আর এদিকে কাজকর্ম শেষ হয়ে গেছে, বাকি আছে একটু ধোয়া পাকলা, এছাড়া আর কিছু নাই। আর আজকে বিশ্বাস করেন কোনো কেউ ছিল না আমাকে হেল্প করার জন্য। সকাল থেকে বিশ্বাস করেন ঘুম থেকে উঠছি, হঠাৎ করে কোনো প্ল্যান ছিল না যে বাসায় কোনো মেহমান আসবে। হুট করে স্যার কথা বলতেছে ওনার ফ্রেন্ডের সাথে, কথা বলতে বলতে ওনার ফ্রেন্ড আছে চার পাঁচটা এখানে, তো আরও আছে কিছু অনেক ফ্রেন্ড তার। কয়দিন পর পরই ফ্রেন্ডদেরকে দাওয়াত দেয় বাসায়, কয়দিন পর পর। তো উনি কথা বলতেছে, ভালো মন্দ জিজ্ঞাসা করতেছে, করতে করতে দুষ্টামির মাধ্যমে আমার স্যার বলতেছে ফোন কইরা যে এই এই কথা বলতে বলতে বলতেছে আজকে আমাদের বাসায় আসো দাওয়াত খাইতে, ঠিক আছে।
বলার সাথে সাথে ওনারা তো চুপ হয়ে গেছে, মানে কথা বলতেছে বলার মধ্যেই হুট করে তার মানে এই দাওয়াত দিয়ে দিল যে আজকে চলে আসো দাওয়াত খাইতে। আছে না যে একটা জিনিসের একটা সিস্টেম আছে, আমার এই বাড়িতে আমি সিস্টেম কোনো কিছু খুঁজে পাই না, ঠিক আছে। এরকম হুটহাট ওনারা এরকম ঝামেলা করে। আজকে বিশ্বাস করেন সকাল থেকে উঠে আমি কালকে রাতে অনেক কাপড় চোপড় আয়রন করছি, আমার পায়ের ব্যথায় আমি লড়তে পারতেছি না, ঠিক আছে। তো এমন খারাপ লাগতেছে, মানে ইচ্ছে করতেছে যদি বাংলাদেশে হইতাম তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাইতাম, যে ওষুধ পানি নিয়ে আসতাম, হয়তো বা নিজের মতো রেস্ট নিতাম, এরকম কিছু একটা করতাম। কিন্তু এখানে করার মতো কিছু নাই, আমি হয়েছি ওদের গোলাম, ওরা যা বলবে তাই করতে হবে। বিশ্বাস করেন যখন স্যারে এই আমার সামনে নাস্তা করতেছে সকালে টেবিলে, আমি এই ছোটো কিচেনে কাজ করতেছি, উনি টেবিলে নাস্তা করতেছে ম্যাডামও সাথে। তো মানে এই কথা বলার যখন বলতেছে যে দুপুরে চলে আসো দুপুরে খাবার খাইতে, অলরেডি বারোটা বেজে গেছে, ওনারা বারোটার সময় নাস্তা করতেছে। ওই টাইমে বলতেছে যে আমাদের বাসায় দুপুরে খাইতে আসো। আমার বিশ্বাস করেন আমার ইচ্ছা করতেছে আমি ডেক পেরে চিখার পারি যে আল্লাহ আমার আজকে এত খারাপ লাগতেছে, এর মধ্যে আজকে আবার তাদের ইয়া এই বা বন্ধু বান্ধব নিয়ে আসবো। আমি পরে পরে ম্যাডাম মুখের দিকে চাই রয়েছে, একবার স্যারের মুখের দিকে চাই, একবার আমার মুখের দিকে চাই। মানে আমি হচ্ছি হুকুমের গোলাম, আমি মরি বাঁচি ওদের কাজ করতেই হবে, কারণ আমি তো আমার দোষ, কারণ আমি কেন দেশে যাই না, আমি কেন বিদেশে পড়ে আছি। এক বাড়িতে বেশি দিন থাকলে না যা হয় আর কি। আগে ওনারা সহজে এত মেহমানদারি করে নাই, এত করে নাই, হয়তো বা দুই তিন মাসে একদিন। আর আপনারা দেখেন যারা আর আমার Rehanas lifestyle ব্লগের ভিউয়ার্সরা আছেন এখানে, তারা বলতে পারবেন যে আমাদের এই বাসার মধ্যে কত পরিমাণ মেহমান আসে। কিছুদিন আগে আপনারা দেখলেন হ্যাপি নিউ ইয়ার করা হয়েছে, ওইখানে পাঁচশো মানুষের আয়োজন করা হয়েছে। মানে তিনটা চারটা উঠান, তারপরে মনে করেন তিনটা চারটা রুম, সব কিছু ভরে গেছিলো, মহিলা, বাচ্চারা, ছেলেরা সবাই, অল ফ্যামিলি দাওয়াত দিছিল, মানে দেখাল আবুধাবির ভিতরে যা যা ছিল সবাই রে। তো তাও কোনো আফসোস নাই, ওইখানে আরও মেয়েরা ছিল কম বেশি সাথে করছে আলহামদুলিল্লাহ। কিন্তু বাসাটার মধ্যে যখন মেহমান আসে সব সময় আমার স্যার বলে কি যে মেহমান আসা নাকি ভালো, মেহমান দাওয়াত দেওয়া ভালো, মেহমান খাওয়ানো ভালো, এগুলো করলে নাকি আল্লাহ পাক অনেক বরকত দেয়, অনেক উন্নতি দেয়। সবসময় মানুষ খাওয়াইলে, হ্যাঁ আমরা জানি যে রিজিকের মালিক আল্লাহ পাক, রিজিক এ ওনারা সাথে নিয়ে আসে, আমরা একটু আমাদের উসিলায় ওনারা রিজিক মানে মেহমান আসলে নাকি রিজিক বরকত বাড়ে। তাই বলে সবসময় একটা মানুষের উপর এতটা প্রেশার দেওয়া কি ঠিক বলেন? আমিও তো একটা মানুষ, আমারও তো একটা আগে ভাগে বললে আমি প্রস্তুত হয়ে থাকি। বিশ্বাস করেন আমার এত খারাপ লাগতেছিল যা বলার বাহিরে। তা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমার আরও ধৈর্য দাও। তারপরেও কেউ কিছু মনে করবেন না, আর সবাইকে রিকোয়েস্ট করব সাথে থাকার জন্য। ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।